আর আজকে দুপুরবেলা বানাবো গন্ধরাজ চিকেন, তার জন্য মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্ট করে নিয়েছি মিক্সিতে, সেই পেস্টটা দিচ্ছি, পরিমাণ মতো দিচ্ছি। তারপর এর মধ্যে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো আর একটা গন্ধরাজ লেবুর এক টুকরো নিয়ে রসটুকুনি দিচ্ছি। আর তারপর আমি এই মশলাটার মধ্যে দিচ্ছি টক দই পরিমাণ মতো দিয়ে। এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। এটা এক দেড় ঘন্টার জন্য রাখা যাবে, আমি তাও বেশিক্ষণ রাখিনি, আমি আধ ঘন্টার উপরে রেখেছিলাম। তোমরা চাইলে এক দেড় ঘন্টাও রাখতে পারো। আর এটা খেতে সত্যি খুব দারুণ হয়েছিল। আর যতক্ষণ ম্যারিনেট করে রাখবে মাংসটা ততটা সফট হবে আর লেবুর রসটাও মাংসের ভেতর ঢুকবে আর খেতেও টেস্ট হবে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দেব। আর তেল দেওয়ার পর যে আদা রসুনের পেঁয়াজের যে বাটাটা ছিল সেই বাটাটাও আমি দিচ্ছি গরম তেলের মধ্যে, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিচ্ছি নুন আর দিচ্ছি হলুদ। দেখো কি সুন্দর কালার আসবে। আর তারপর এর মধ্যে আমি দিলাম লঙ্কার গুঁড়ো। তারপরে মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। আর একটু আমি চিনি দিয়েছি। যতক্ষণটা মশলার থেকে একটু তেল ছাড়ছে ততক্ষণ আমি একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর দেখো মশলাটাও মোটামুটি কষানো হয়ে গেছে। এইবার আমি ম্যারিনেট করা যে চিকেনটা রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দেবো। যে ম্যারিনেট অনেকক্ষণ রেখেছি আমি, প্রায় এক ঘন্টা মতন। ম্যারিনেট করা চিকেনগুলো সব দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মাংস সেদ্ধ হচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর মাংসটা অনেকক্ষণ কষানোর পর এরকম দেখতে এসেছে। তারপর আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর কিছু গন্ধরাজ লেবুর পাতা তার মধ্যে দিয়ে দিলাম। চিকেনের মধ্যে গন্ধরাজ লেবুর পাতা দেওয়াতে চিকেন থেকে একটা সুন্দর স্মেল আসছিল, খুব সুন্দর একটা গন্ধরাজ লেবুর একটা গন্ধ আসছিল। দেখো মাংসটা ভালো মতন কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কি সুন্দর হয়ে গেছে। আর এরপর আমি একটু জল দিয়েছি, জল দিয়ে ফুটিয়ে নেবো মাংসটাকে আর একটু ভালো মতন সেদ্ধ করে নেবো। আর বেশি জল দিইনি, দেখো অল্পই জল দিয়েছি।
আর এই জলটা ফুটে আসলে আর মাংসটা একটু সেদ্ধ হয়ে গেলে এবার নামিয়ে নেব। আর দেখো কালারটাও কি সুন্দর এসেছে। আর দেখো জলটা দিয়েছিলাম, জলও শুকিয়ে গেছে আর পুরো গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। আর আমি নামানোর আগে ওপর দিয়ে একটু বাটার ছড়িয়ে দেবো। আর হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি গন্ধরাজ চিকেন রেডি। আর দেখতে কি সুন্দর হয়েছে আর খেতেও দারুণ টেস্ট হয়েছিল। আর তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন।